আসসালামু আলাইকুম। বিজয় জেলা বার্তায় আমন্ত্রণ জানাচ্ছি, আমি চেমন আফরোজ চৌধুরী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশ আওয়ামী লীগের বিশতম জাতীয় কাউন্সিলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুনরায় সভাপতি এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হওয়ায় কুষ্টিয়া চার কুমারখালী খোকসা আসনের সংসদ সদস্য আব্দুর রউফের পক্ষে কুমারখালীতে অনুষ্ঠিত হল আনন্দ সভা। সোমবার রাতে শহরের গড়াই কমপ্লেক্সের তৃতীয় তলায় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমারখালী উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা মুন্সি আবু হাসান বরুণ। উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা গোলাম কুদ্দুস মৃধার সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কুমারখালী উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শেখ আলতাফ মাহমুদ, উপজেলা জাতীয় পার্টির সভাপতি পিয়ার মোহাম্মদ বিশ্বাস টান্টু, সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা সোলাইমান হোসেন জোয়ারদার, সাদকি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুল মজিদ, উপজেলা আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক সুভাষ দত্ত সহ অন্যান্যরা। বক্তারা বলেন, বঙ্গবন্ধুর হাতে গড়া বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ। বিশতম জাতীয় কাউন্সিল অধিবেশনে জননেত্রী শেখ হাসিনাকে সভাপতি এবং ওবায়দুল কাদেরকে সাধারণ সম্পাদক নির্বাচিত করায় সংসদ সদস্য আব্দুর রউফের পক্ষ থেকে সবাইকে জানায় প্রাণ ঢালা অভিনন্দন। শেষে উপস্থিতদের মাঝে মিষ্টি বিতরণ করা হয়।